নামাজ না পড়িয়া যদি কবরে যাও, সাপ তোমার সামনে এসে হাজির, নাক দিয়া ঢুকবে, পেট দিয়া বাহির হবে, আর বলবা কেমনে মারো, কত কিছু বলবা, তারপরও তুমি কিন্তু বাঁচতে পারবা না। আজকের এই রজনীতে কত মানুষ ক্ষমা পাবে, তুমি ক্ষমা পাইলা কিনা আল্লাহর কাছে একটা বার দেখো। আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার আশা দুইটা হাত আল্লাহর কাছে তুলে ধরো। গরম পানি দিয়া তোমাকে শেষ গোসল করে দিবে। তোমার ভাই চলে গেছে তোমার কাফনের কাপড় কেনার জন্য, তোমার বন্ধু চলে গেছে তোমার কবর খনন করার জন্য। তুমি তাকায় দেখতেছো আশেপাশের আপন বলতে যাদেরকে দেখতেছি কেউ তো আমার আপন না, সবাই আমাকে বিদায় দেওয়ার জন্য প্রস্তুত। এক পর্যায়ে তোমাকে গোসল করাইয়া তুমি লড়তেও পারো না, চড়তেও পারো না, শক্ত একটা খাটিয়ার মধ্যে লামাইয়া গোসল শেষ বিদায়। এই দুনিয়ায় আর গোসল করা হবে না, শেষ বিদায়। শেষ বিদায় দিয়া তোমাকে সাদা কাপড় তোমাকে প্যাকেটিং কইরা ফেলছে, কাঁধের মধ্যে চড়াইছে। তোমার বিবি জানালার ফাঁক দিয়া বলতেছে, স্বামী কই যাও, কই যাও? তোমার মাও ডাকে, ও কলিজার মানিক কই যাইতেছ? তোমাকে কাঁধের মধ্যে চড়াইয়া আল আকসা মসজিদে এনে হাজির। এমন একজন মানুষের সামনে নিয়ে আসছে, যেই হুজুর তোমাকে প্রতিদিন নামাজের দিকে ডাকে, তুমি নামাজ পড়ো না। ওই হুজুর তোমাকে বিদায় দেওয়ার জন্য প্রস্তুত। জানাজা শেষে তোমাকে একটু চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচু করে দে, আর একটু ধ্যান করতে থাকেন। আপনাকে জানাজা দেওয়া হচ্ছে, শেষ বিদায় দেওয়ার জন্য কাঁধে চড়াইয়া গুরুস্থানে নিয়ে হাজির। গুরুস্থানে নিয়া তোমার দুইটা সন্তান কবরের মধ্যে নেমে গেছে। তুমি ভাবছো মনে হয় তোমার সন্তান তোমাকে বুকের মধ্যে নিবে, কিন্তু না, নিষ্ঠুর সন্তানগুলো কবরের মধ্যে রেখে আসছে, আর দেখতে চায় না।
যে সন্তানগুলোকে খাওয়াইলাম, সন্তানগুলোকে পড়াইলাম, ওই সন্তানগুলো আমাকে কবরের মধ্যে রাখতেছে, আমার মাথার কাপড়ের কাপড়গুলো সরায় নিছে। দুইটা সন্তান মাটির উপর উঠে গেছে, তোমাকে বাঁশ দিয়া চাটিয়া দিয়া দুনিয়ার কোনো আলো যেন কবরে না যায়। তোমার পাশে মানুষ কান্না করতেছে, তুমি কেন কাঁদো না? তোমার কি মরণ হবে না? তোমার কি মরণ, তোমার কি আসবে না? চাটিয়া বিছাইয়া বাঁশ দিয়া মাটি ফালাইয়া পা দিয়া চাপ দিবি, দুনিয়ার কোনো বাতাস যেন তুমি ভোগ করতে না পারো। এই ঘরের মধ্যে এখন তুমি আর কেউ না। আপন আপন বলতে যাদেরকে বলো কেউ না, কেউ না। এমন একটা ঘর, সাপ বিচ্ছুর ঘর, বাঁশঝাড়ের নিচে জায়গা, যেখানে দিনের বেলা যাইতো বড় ভয়। নামাজ না পড়িয়া যদি কবরে যাও, সাপ তোমার সামনে এসে হাজির, নাক দিয়া ঢুকবে, পেট দিয়া বাহির হবে।